শুধুমাত্র এই রুমে নয়, আপনাদের ফোনের মাধ্যমে পুরো গ্লোবকে আমরা চলে যেতে চাইছি, পুরো বিশ্বকে জানাতে চাইছি যে মানবিক অধিকার কি, হিউম্যান রাইটস কি। আর হিউম্যান রাইটস জানাটা, হিউম্যান রাইটস এর অর্গানাইজেশন শুধু it is not about the organization, it is about the awareness. তো আমাদের যারা দূর থেকে এসছে তাদেরকে, যাদেরকে আমরা চিনি, যাদেরকে আমরা চিনি না, but we consider C P D R India Human Rights family considers every human being across the globe to be the family member of C P D R India Human Rights.
শুধু মুখ দেখে কিংবা ভালো জামা কাপড় পরে দেখতে সুন্দর হলেই হয় না। আসলে আমাদের দরকার হয় কাজের সময় আমাদের, আমরা যখন প্রবলেম পড়ি তখন আমাদের যে হাতটা আমাদের দিকে এগিয়ে আসে, আমরা কিন্তু সেই হাতটাকে ধরার চেষ্টা করি। সুন্দর হাত, ফর্সা হাত এইসব ধরতে লাগে না, কালো হাত হোক, নোংরা হাত হোক, সেটাই ধরবো আমরা। আমাদের অসুবিধার সময় যে হাতটা আমাদের পাশে এগিয়ে আসবে, এবং আমি মনে করি সেই হাতটা হচ্ছে আমাদের যে কি বলবো আমাদের দাদা মিস্টার রতীন্দ্র ঘোষের হাতটা আমরা যদি সবাই মিলে শক্ত করে ধরি, আশা করি আজ আমরা যেখানে আছি আজ থেকে এক দু বছর পরে আমরা একটা বিশাল জায়গায় পৌঁছে যাব।
আমরা বিভিন্ন মানে মানবিক সংগঠনগুলোর সাথে হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো যে তৈরি হচ্ছে বা যুক্ত হচ্ছি, আমরা যেন সত্যি মানবিকতার পরিচয় দিই। মানে জাস্ট যুক্ত হলাম, কাজ করলাম না, এটা যেন না হয়। আমার কথাগুলো হয়তো ভীষণ গরম গরম লাগবে। অ্যাকচুয়ালি প্রচুর মানুষ রাস্তায় পড়ে থাকে, প্রচুর মানুষ দেখবেন আমাদের পাশের বাড়ির মানুষও হয়তো হেল্পলেস অবস্থায় পড়ে আছে, বাট আমরা তাও যাই না, আমরা ভাবি বাবা কেন বিপদে পড়বো। প্রচুর শিশু দেখবেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমরা কিচ্ছু করি না। এইগুলো থেকে বিরত থাকুন। মানে আমরা যদি প্রত্যেকে এক একজন এক একটা শিশুর দায়িত্ব নিই না, পৃথিবী থেকে অনাথ ব্যাপারটা শেষ হয়ে যাবে। প্লিজ সকলে এরকম কিছু একটা করুন, করে হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হন। আর প্রত্যেকে বলবো আমাদের কনস্টিটিউশন করতে ফান্ডামেন্টাল রাইটস অফ সিটিজেন, তাহলে কেউ ভয় পাবেন না যে এই কাজটার জন্য হেল্প করতে গেলে আমি বিপদে পড়তে পারি, ওই মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে কাজ করতে গেলে বিপদে পড়তে পারি। তাই প্রত্যেককে বলবো শুধু বলার জন্য নয়, মানে সত্যি কাজটা করুন, মানুষের সাহায্য করুন।
আমাদের এক এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে ভালো থাকা। আর এই ভালো থাকাটা এমনি এমনি হয় না, ভালো রাখতে রাখতে হয়। মানে আমি যত বেশি অন্য মানুষকে ভালো রাখার প্রচেষ্টা করব, তত মনে হবে যে আমার খারাপ থাকাগুলো কিভাবে যেন ইভ্যাপোরেট হয়ে যাচ্ছে। তাই নেগেটিভ কথা না বলে, কতটা খারাপ আছে সেটা না বলে, পাশের মানুষটি কতটা খারাপ সেটা না বলে, কন্টিনিউয়াস যদি আমরা একটা ওই ভালো থাকার ইনস্টিটিউশনে থাকার চেষ্টা করি এবং কন্টিনিউয়াসলি যদি সিপিডিআর হিউম্যান রাইটস এর সাথে অ্যাসোসিয়েটেড হওয়ার চেষ্টা করি, আমার মনে হয় একদিন দিদির মতো মানে অনাথ, শুধু অনাথ শিশু নয়, আমরা প্রত্যেকেই যারা মানসিকভাবে অনাথ, মানে ভাবতে পারি না কি ভাববো বা ভাবতে পারি না কিভাবে ভাববো, তারা একদিন সবাই আমরা বাবা মা খুঁজে পাবো এবং সত্যি পৃথিবী থেকে খারাপ থাকা, পিতৃমাতৃহীনতায় ভোগা, এই সমস্ত শব্দগুলো একদিন অভিধান থেকে, পৃথিবীর অভিধান থেকে ইভাপোরেট হয়ে যাবে।
এই মানবাধিকারের যে রাইটস নাও, যে হিউম্যান রাইটসের আমাদের প্রত্যেকের একটা মানবাধিকার পাওয়ার অধিকার আছে এবং এই অধিকার পাইয়ে দেওয়ার জন্য প্রত্যেকের এই হিউম্যান রাইটস CPDR ইন্ডিয়ার সঙ্গে মেম্বারশিপ নেন এবং প্রত্যেকে আমরা প্রত্যেকের পরিবারের মতো সকলকে হিউম্যান রাইটসের পক্ষ থেকে তাদের রাইট পাইয়ে দিতে ইচ্ছুক বা চাই। এবং অতীন্দ্র ঘোষ মাননীয় সম্পাদক মহাশয়কে করতালির মধ্যে দিয়ে আজকে মানব মানবাধিকার ছোঁয়ার যে দ্বিতীয় অধ্যায় বের করছে তার অশেষ ধন্যবাদ এবং করতালির মধ্যে দিয়ে তাকে ধন্যবাদ জ্ঞাপন করে তাকে অভিনন্দন জানাচ্ছি। এবং প্রত্যেক বছর এবং প্রত্যেকটা দিন আমরা এইভাবে এগিয়ে চলবো।
দেখুন, মানবাধিকার প্রতিষ্ঠা করতে গেলে যাদের সাহায্য সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে পুলিশ। আর মানবাধিকার প্রতিবন্ধকতার সৃষ্টি ক্ষেত্রে যাদের সব থেকে বড় ভূমিকা তারাও পুলিশ। ঘটনাচক্রে আমি সেই পুলিশের একজন অবসরপ্রাপ্ত কর্মী। সেই পরিপ্রেক্ষিতে আমি এই মানবাধিকার সংগঠনকে একটি কথাই বলতে চাই যে অনেকের সদিচ্ছা থাকা সত্ত্বেও সঠিক জায়গায় সঠিক ভূমিকা প্রতিপালন করতে পারে না। সেই ক্ষেত্রে আপনারা নির্দিষ্ট কর্মসূচির মাধ্যমে, কারণ প্রত্যেকেই যে যে কর্তব্যের জায়গায় বসে আছে তার কি কর্তব্য আইনে তাকে বলে দেওয়া আছে, তবুও সাধারণ নিরক্ষর মানুষ প্রতিনিয়ত পুলিশের কাছে থেকে সেই সহযোগিতা পাচ্ছে না। তার মানে কি সমস্ত পুলিশ কর্মচারী সেই তালিকাভুক্ত? মোটেই না। অনেকেই মানুষের কাছে সেবায় নিজেকে নিয়োজিত করতে, নিজেকে সক্রিয় করতে এবং সেইভাবে সেবা করার জন্য প্রস্তুত। এক্ষেত্রে আমার ছোট্ট একটা ডিসকাশন আমি বলতে পারি, পুলিশের চাকরিটা সবার জন্য নয়। যারা ছোট বয়স থেকে সামাজিক কাজকর্ম করার মানসিকতা নিয়ে গড়ে উঠেছে, একমাত্র তাদের পক্ষেই পুলিশের চাকরি করা সম্ভব, মানুষের সেবা করা সম্ভব, মানুষের পাশে থাকা সম্ভব। তাহলেই তারা সমাজের প্রত্যেকের উপকার করতে পারে। আর যারা কেবলমাত্র নিজের রুচি রোজগারের এবং পরিবারের স্বার্থ সুরক্ষা করার জন্য পুলিশের চাকরিতে আসেন, তারা কেবল নিজের পরিবারটাকেই বাঁচাতে পারেন, কিন্তু পুরো দেশকে থেকে সেবা থেকে বঞ্চিত হবে।
মানবাধিকারকে যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে আমাদের অনেক কিছু সমস্যা সমাধান হয়ে যাবে খুব সহজে, এবং তার সব থেকে বড় জায়গা যেটা, যেটা আমি জোর দিতে চাইছি, আমি একজন আইনের ব্যক্তি হয়ে, এখন আপনারা সবাই জানেন নতুন আইন একটা প্রণয়ন হয়ে গেছে, সেখানে অনেক কিছু জিনিস অনেকেরই জানা অজানা এর মধ্যে রয়ে গেছে। আমি সবাইকে অনুরোধ করব, মানবাধিকারের মধ্যে দিয়ে, এই মঞ্চের মধ্যে দিয়ে আপনারা যদি একটুখানি জানার আগ্রহটা বাড়ান যে এই আইনটা কিরকম, আমরা কিভাবে মানুষকে সাহায্য করতে পারবি, সেটা কিন্তু এখানে সমস্তটা বলা আছে। সেই জায়গাটা যদি মানে প্রচার শুধু নয়, প্রচারের সাথে প্রসার, এই দুটো যদি একসাথে চলতে থাকে তাহলে আমরা অনেকেই এটাতে প্রচুর উপকৃত হবে।
শশী স্যারকে বল কিছু বলার জন্য অনুরোধ করব। উনি বিহার থেকে আমাদের সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, উনি ওনার মিসেস, এবং ওখান থেকে ছুটে এসছে আমাদের এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। একটা বিগ হ্যান্ড ওনার জন্য একটু হয়ে যাক। আর স্যারকে একটু কিছু বলার জন্য ছোট্ট করে অনুরোধ করব।
नमस्कार सभी को। Specially thanks to All India General Secretary और प्रेसिडेंट सर और C P D R All India Human Right के सभी चीफ ऑर्गेनाइजेशन मेंबर्स और सभी सदस्यों को मेरा कोटि कोटि प्रणाम। और मैं एक बार पुनः असंख्य कोटि धन्यवाद देना चाहता हूं कि आप लोगों ने हमें बिहार से नेतृत्व करने का मौका दिया। और ह्यूमन राइट एक बहुत ही अच्छी संस्था है जिसके कारण जिसके द्वारा हम लोग जन जन तक लोगों को अपने अधिकार के बारे में, मानव जीवन को कैसे और बेहतर तरीके से जिया जा सके, घर घर तक जन जन तक इसे पहुंचाएंगे। क्योंकि हमारा शुरू से ही उद्देश्य होता है हर मानव का, जीव सेवा ही शिव सेवा है, मानव सेवा माधव सेवा है, नर सेवा नारायण सेवा है। तो जितने भी लोग हमारे अगल बगल में रहते हैं उनकी सेवा कर सके, उनको अवेयर कर सके, कोई किसी को डिस्टर्ब कर रहा हो, किसी प्रकार से प्रताड़ित कर रहा हो, तो हम लोग एक दूसरे के साथ मिलजुल कर उनका सहयोग करें, उनके जीवन में कल्याण, सुधार और अन्य प्रकार की जो भी सहयोग की भावना हो सकती है हम लोगों से, हम लोग हर संभव प्रयास करके सब लोग के जीवन को सुगम बनाने का प्रयास करें। एक बार पुनः आप लोग को कोटि कोटि धन्यवाद, पुनः धन्यवाद।
আজকের উৎসবটা মেইনলি মানবাধিকার মানবাধিকারের ছোঁয়া দ্বিতীয় পর্বটা উদ্বোধনের জন্য। একটা বই প্রকাশ করতে যে কি কাঠখড় পোড়াতে হয়, কত খরচা হয়, সেটা আমরা যারা এগুলোর সঙ্গে যুক্ত সকলেই জানি। অতীন্দ্রবাবু অক্লান্ত পরিশ্রম করে এই দ্বিতীয় সংস্করণটি বের করেছেন, তার জন্য কোনো ধন্যবাদই তার পক্ষে যথেষ্ট নয়।
আর এবার আমি একটা কথা বলি, সিপিডিআর আমরা যেসব আমাদের অদিন্দ্রবাবুর নেতৃত্বে যে সমাজের কাজকর্মগুলো করছি, আমি একটা দিকই বলবো যে স্বার্থান্বেষী কিছু মানুষজন আছে, যে কোনো অন্যায়ের মূলে কিন্তু তারা থাকে, আর আমরা সিপিডিআর এর সদস্যরা তাদের সেই চক্রান্তগুলোকে বানচাল করে দিয়ে আর্ত মানুষের সেবা করে থাকি। তো আমি সকল সিপিডিআর এর সভ্যকে আমি অনুরোধ জানাবো যে কোনো কাজ করার সময় খেয়াল রাখতে হবে যে এর পিছনে কি কি চক্রান্ত থাকতে পারে এবং তার জন্য এই মানুষের অসুবিধা হয়েছে। সেই জন্য প্রশাসনকে বাদ দিয়ে কিছু না করাটাই বাঞ্ছনীয়। তা না হলে এই স্বার্থান্বেষী কায়েমি স্বার্থের যে কুচক্রীরা, তারা কিন্তু উল্টো বিপদে ফেলে দিতে পারে আমাদের লোকজন। অতএব প্রশাসনকে সঙ্গে নিয়ে, পুলিশকে যেখানে প্রয়োজন পুলিশকে সঙ্গে নিয়ে আপনারা কাজ করবেন।
সক্ষম হয়েছে মানবিকতার ছোঁয়া পত্রিকাটির দ্বিতীয় অধ্যায় প্রকাশের। এর চেয়ে আনন্দের খবর মানবাধিকার কর্মীদের জন্য আর কিছু হতে পারে না। অনেক ঘাত প্রতিঘাত প্রতিকূলতার সত্ত্বেও সক্ষম হয়েছি আমরা এই বইটি প্রকাশ করতে। যারা আজকে এখানে উপস্থিত আছেন প্রত্যেকের কাছে অনুরোধ, বইটি সংগ্রহ করুন এবং প্রত্যেকটি পাতা পড়ুন, তবেই আমাদের এই উদ্যোগ সার্থক হবে। এখন মানবাধিকার, মানবাধিকার বিষয়টা কি আমরা শুনতে পাই, কথার কথা নয় তো এটা। আসলে আমাদের সংবিধান কিছু রাইটস, আমাদের অধিকার সংবিধানে স্বীকৃত আছে এবং সেইগুলো রক্ষা করার দায় দায় দায়িত্ব যে সরকারি দপ্তরগুলোর হাতে ন্যস্ত হয়েছে, ন্যস্ত রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই সরকারি আধিকারিকরা বা পাবলিক সার্ভেন্টসরা সেই অধিকার মানুষের জন্য যে ফান্ডামেন্টাল রাইটস সেটা সুনিশ্চিত করবার জন্য তাদের যে রোল, তাদের যে দায়িত্ব তারা সঠিকভাবে পালন করছেন না। অর্থাৎ মানুষের অধিকার, মানবাধিকার লঙ্ঘিত হলে তার কোনো বিধানের ব্যবস্থা ছিল না। যখন প্রত্যন্ত গ্রামের মানুষ থেকে শহর পর্যন্ত, শহরের রাজপথে মানুষের এই সাংবিধানিক অধিকার ভুলুণ্ঠিত হচ্ছিল, তখন আমাদের সরকার অনুভব করলো যে এই ধরনের একটা আইনের প্রয়োজন আছে।
যে কোনো পাবলিক সার্ভেন্ট যদি মানবের মানবাধিকার লঙ্ঘন করে, অর্থাৎ মানবিকতা, মানব অধিকার রক্ষার যে তার দায়িত্ব তার উপর ন্যস্ত করা আছে, সেটা যদি তিনি অবহেলা করেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা, তা সেই জন্য আইন প্রণয়ন হলো উনিশশো তিরাশি সালে Protection of Human Rights Act এলো, তারপর বিভিন্ন রাজ্যে রুলস এলো এবং বিভিন্ন স্টেটে, বিভিন্ন রাজ্যে কমিশন তৈরি হলো এবং কেন্দ্রীয়ভাবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তৈরি হলো। এখন শুধু তৈরি হলেই তো হলো না, এই যে অর্গান, এই যে সংস্থা গঠিত হওয়ার কথা, তাকে যদি স্বাস্থ্যকর করা না হয়, তার দায়িত্ব থাকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের। তাকে যদি সঠিক মতো কাজ করবার জন্য সবলভাবে তৈরি করা না হয়, তবে কিন্তু সেই সংস্থা কাজ করতে পারে না। তো তাদের কাজ হলো, এই কমিশনের কাজ ছিল যে হিউম্যান রাইটস লঙ্ঘন করছে যে পাবলিক সার্ভেন্ট, তার বিরুদ্ধে ব্যবস্থা। এইভাবেই চলছিল। এখন সাধারণ মানুষের কাছে এই যে এই আইন প্রণীত হলো যেটা, এটা সাধারণ মানুষের কাছে পৌঁছবে কিভাবে? গ্রামে গঞ্জের মানুষরা তো এত অবহিত থাকছেন না। তো সেই জন্যই এই ধরনের সিপিডিআর এর মতো সংস্থার প্রয়োজন অনুভব করা হলো, যারা এই আইনের সঙ্গে সাধারণ মানুষের পরিচয় করাবেন এবং এই আইনে তার কি অধিকার আছে, সরকারি কোনো আধিকারিক যদি তার যে দায়িত্ব তা যদি পালন না করেন, তার বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেওয়া যায়, সেই প্রচারের দায়িত্ব কিন্তু সিপিডিআর এর মতো সংস্থাগুলি কাঁধে তুলে নিয়েছে।
সব জায়গায় পুলিশ আমি খারাপ সেটা বলছি না, একটা দুটো থেকেই যায়। সেই জন্য আপনারা একটা পুলিশকে বন্ধু মনে করে আপনারা তাদের হেল্প নেবেন, তাহলে দেখবেন যে সেক্ষেত্রে আপনাদের খুব সহযোগিতা হবে এবং সেটা আইনসঙ্গত মতো ব্যাপার হবে, নিশ্চয়ই যাবেন। এবং সেখানে গিয়ে কোনো জায়গায় কোনো অসুবিধা হলে সিপিডিআর আছে, তাদেরকে বলবেন, তারা তাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে বলে দেবে। ফলে অনেকদিন মানুষেরা জানতো না যে তাদের যে অধিকার কি আছে, এই অধিকারগুলো জেনেও হয়তো অনেকজনা জানে, চুপচাপ থেকে যায়। ফলে সেটা না থেকে একজন অপরজনের পাশে এসে দাঁড়াবেন, তাকে হেল্প করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারাও সেই সহযোগিতাটা পাবেন।
যে আমার সব মেন্টার থেকে শুরু করে সমস্ত ব্যাপারে আমাকে শক্তি জুগিয়েছেন। আমার দেখে আনন্দ লাগছে আজকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন, কলকাতার বহু জায়গা থেকে এসছেন, অর্গানাইজেশন যেটা হওয়া দরকার সেটা হয়ে গেছে, এখন কাজ করতে হবে। কাজ করতে গেলে আমি আমার একটা পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, এককালে আমি এক সময় আমি পুলিশ ট্রেনিং স্কুলের প্রধান প্রশিক্ষক ছিলাম। সেই প্রশিক্ষক অবস্থায় আমি জানি যে এই যে মানবাধিকার কমিশন, এই মানবাধিকার কমিশনের শুধু কাজ করতে গেলে পুলিশের সাহায্য নিলে হবে না, শুধু আইনজীবীর সাহায্যও দরকার আছে। সুতরাং আইনজীবী আর পুলিশকে পাশাপাশি রেখে আমরা যদি এগিয়ে যাই এবং আমাদের যেসব জিনিসগুলো লক্ষ্যে আছে, এবং রিসেন্টলি আমার চোখে পড়েছে অতীন্দ্রর কয়েকটা স্টেপ এবং কয়েকটা কাজ এত মানে মুখে আর কাজে মিলে মিলে গেছে, মুখে এবং কাজে প্রত্যেকটা আমি ফলো করছি। আমি হয়তো গত কয়েকটা অনুষ্ঠানে আসতে পারিনি, কিন্তু আমি গর্ববোধ করি অনুষ্ঠানের জন্য। আমার শুভেচ্ছা রইল, আমার ভালোবাসা রইল, আমার সহযোগিতা রইল, আমার সমর্থন রইল।
আমাদের পশ্চিমবাংলা তথা ভারতের যে সেক্রেটারি সিডিপিআর এর শ্রী অতীন্দ্র মোহন ঘোষ, এই এই ব্যক্তিটি যথাযোগ্য এবং টু হান্ড্রেড পার্সেন্ট এলিজেবল আমি মনে করি। সুতরাং আমাদের সমস্ত পরিবারবর্গকে উচিত তার হাতে হাত রেখে আমাদের এই সিডিপিআর এর অগ্রগতিকে আরো বর্ধিত করা এবং আরো এগিয়ে নিয়ে যাওয়া।
প্রতি বছর একটি করে অধ্যায় আমরা প্রকাশিত করব এবং আজকে আমরা ঘোষণা করছি মানবতার ছোঁয়ার তৃতীয় অধ্যায় আমাদের আজ থেকে এই বইটি শেষ এবং প্রকাশিত হলো, আপনাদের সবার কাছে পৌঁছেছে। এর আগে আমাদের প্রথম অধ্যায় পৌঁছেছে, এবার দ্বিতীয় অধ্যায়ের জন্য আমরা রেডি হতে শুরু করেছি। সেখানে যদি কোনো মানুষ তাদের মূল্যবান মানুষের অধিকার সম্বন্ধে কোনো লেখা দিতে ইচ্ছুক, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বহু মানুষ এই বইটি করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম আমি, বহু প্রকাশনার কাছে আমরা গেছিলাম যারা এটা যাতে প্রকাশ করে, কিন্তু কেউ চাইনি যে এটা প্রকাশিত হোক। কারণ কি, সবকিছু ফ্রিতে দেওয়া যাবে, যেটা দেওয়া যাবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ এই শিক্ষাই মানুষকে সচেতনতা শেখায়।
পৃথিবীর সরাবো জঞ্জাল। CPDR হিউম্যান রাইটসের পাশে থাকুন, আমরা পাশে আছি, সাথে আছি সর্বক্ষণ চব্বিশ ঘন্টা।
ঘোষকে অনুরোধ করব যে আমাদের এই বই উদ্বোধনের আগে কেকটা কেটে আমরা এটাকে সেলিব্রেট করি যে আমরা এটা করতে পারলাম, একটা ঐতিহাসিক মুহূর্ত, সবাই সাক্ষী হচ্ছে। Sir please. আর সমস্ত স্যারেরা আছেন, সমস্ত আপনাদের আশীর্বাদে আমরা এটা করতে পেরেছি। শেলিদি প্লিজ এগিয়ে আসো। সবাই হাততালি দিন। Hip hip hurray! Hip hip hurray! Hip hip hurray!
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদের শ্রী অতীন্দ্র ঘোষ মহাশয়কে এমন একটা চিন্তা ভাবনার জন্যে, যেটা কোনোদিন পুরো গ্লোবাল সিনারিওতে এরকম বই সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষকে অ্যাওয়্যার করার জন্য, এটা কিন্তু একটা ঐতিহাসিক পদক্ষেপ। আপনারা সবাই আছেন আমাদের সাথে, ভীষণ একটা খুশির মুহূর্ত, ভীষণ ভালো লাগছে প্রত্যেকজন।
উন্মোচন হচ্ছে। আমি স্যারদেরকে বলবো আপনারা বইটি সবার সামনে নিয়ে এসে আপনারা প্রকাশিত।
এরা যদি যায় আমরা কি করবো? আমাদের
এই বইয়ের উদ্দেশ্য মানুষকে তার মানব অধিকার, জন্মসূত্রে তার অধিকার যেটা পাওয়া, সেই অধিকারটাকে তাদেরকে জানানো, তাদেরকে সচেতন করে তোলা, যাতে তাদের অধিকার যেভাবে ক্ষরণ হয় বা অধিকার যাতে নষ্ট না হয়, তার জন্য আমরা এই আপ্রাণ প্রয়াস করেছি সংগঠনের পক্ষ থেকে। এবং যেই সব স্বনামধন্য মানুষরা আমাদের সাথে রয়েছেন, স্যারেদের সান্নিধ্য পাওয়ার পরেই এই কাজটি করতে আমরা সফলতা পেয়েছি। আমাদের সবার খুব কাছের এবং আমাদের সংগঠনের যে মানুষটা দলদার, তার হাত ধরে আমাদের সবকিছু এগোনো, সেই সুজয়বাবুকে আমি কিছু বলবার জন্য অনুরোধ করব। মন্টুদাকে উঠে আসতে বলবো। মন্টুদা চট করে উঠে আসুন, উঠে আসুন, চট করে উঠে আসুন।
ঠিক আছে, যাদের যাদের একটু ব্যাচ পড়ানো হয়ে গেছে তারা একটু সরে যাবেন। বন্ধুরা চলে এসো। হুম, একটু জোরে একটু ক্ল্যাপিং করুন। হুম, তাপস দা, তাপস দা একটু চট করে উঠে এসো, চট করে উঠে এসো। কৌস্তভ দা একটু তাড়াতাড়ি চলে এসো, চলে এসো চট করে। কল্যাণ চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আমাদের তাপস এদিকে চলে এসো। শুভদীপ, শুভদীপ কোথায়? শুভজিৎ, মসলন্দপুর কোথায় গেল? দিদি দাদাকে পাঠাও। দাদা চলে এসো, চলে এসো, চলে এসো। দাদা আপনি চলে আসুন, আপনি আপনি হ্যাঁ হ্যাঁ চলে আসুন, চলে আসুন। এবারে আপনাদের সবাইকে পরিচয় করে দিই। খুব সুন্দর একজন লেখক, শুধু লেখে তাই নয়, তিনি প্রশাসনিক আধিকারিকদের বসে আছেন ভবানী ভবনে, ডিএসপি, এবং আমাদের সাথে আন্তরিকভাবে ভালোবাসার বন্ধনে জড়িয়ে রয়েছে এবং অসাধারণ একজন মানুষ। দেবাশিস দাকে একটু একটা ব্যাচ পড়িয়ে সম্মান জানান। এবং আমি দেবাশিস দাকে কিছু বলবার জন্য অনুরোধ করবো, কেননা এখন তো মঞ্চে আর সিট নেই, তারপরে বাকি স্যারেরা কথা বলবে। দেবাশিস দা দুটো কথা বলো।
উপস্থিত সকলকে প্রণাম, নমস্কার। এবং আমার এই দীর্ঘদিনের দাদার সাথে যে সুসম্পর্ক, তার জন্য এখানে আসা আর কি। আগের প্রথম অধ্যায়তেও আমি এসেছিলাম এবং ছিলাম। খুব ভালো লাগে আমার এখানে কাজ কাজকর্ম যারা দাদা করে, বিভিন্ন বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে বিভিন্ন জায়গায় যারা মানুষ অনেকে হেনস্থার শিকার হচ্ছে, অনেকে ভয়ে অভাবে যারা অনেকে পিছিয়ে আছে, তাদেরকে দাদা সান্ত্বনা দেন, তাদেরকে অনেক হেল্প করেন, সাহায্য করেন। এগুলোই আমাদের কাজ। মানবাধিকার হচ্ছে গিয়ে মানুষের মধ্যে একটা শান্তি স্থাপন করা এবং সত্য সুন্দরকে একদম আমাদের তরফ থেকে আমাদের নিজের মতো করে সবাইকে সাহায্য করা, এটাই আমাদের সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে আমাদের প্রচেষ্টা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
Thank you. আমি এবারে খুব কম সময় রয়েছে।
স্যার, আপনি কি বলবেন, আপনি যে জায়গায় বসে আছেন, মানুষের অধিকার নিয়ে আপনি কিভাবে সচেতন বলবেন, সচেতনতা করবেন?
মানুষের অধিকার আমাদের সংবিধান নিশ্চিত করে দিয়েছে, সংবিধানের বিভিন্ন ধারার মাধ্যমে, আর্টিকেলের মাধ্যমে। এখন এই মানবিক মানবাধিকার যখন লঙ্ঘিত হয় তখন মানুষ বড় অসহায় বোধ করে, তখন তারা ভেবে পায় না কিভাবে তারা রিলিফ পাবে। ধরুন আপনার উপর কোনো একটা আক্রমণ হলো, আপনি পুলিশ থানায় গিয়ে তার সাহায্য চাইলেন, সেখানে সাহায্য পেলেন না, এর চেয়ে অসহায় অবস্থা আপনার আর কি হতে পারে? আপনার উপর আক্রমণ হলো, আপনি যার আপনাকে রিলিফ দেওয়ার কথা সে দিল না, ইরেসপন্সিবল কাজ করলো, নেগলিজেন্ট হলো, তখন অসহায়ভাবে আপনি কোথায় যাবেন? তখন আমাদের স্টেটে আছে West Bengal Human Rights Commission, তাদের কাছে যাওয়ার কথা। এখন এই জিনিস জিনিসগুলো মানুষ ভালো মতো জানেন। এই সিপিডিআর এর মতো সংস্থাগুলো এই জন্যই স্বেচ্ছাসেবী সংস্থা তৈরি হয়েছে, যাতে মানুষের মানবিক মানবাধিকার কি এবং সেটা লঙ্ঘন হলে তারা কিভাবে সাহায্য পেতে পারে, আইনের সাহায্য কি করে পেতে পারে, সেই সমস্ত পরামর্শগুলোই এই সিপিডিআর তাদেরকে তাদের কাছে পৌঁছে দেয়। অর্থাৎ একটা bridge between this commission and the common people, এইটা এইটাই কিন্তু এরা করছে এবং অত্যন্ত দক্ষতা এবং সাফল্যের সঙ্গে করছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা এইরকম সংস্থা ধুকতে ধুকতে সংগ্রাম করতে করতে একটা দ্বিতীয় সংখ্যাও প্রকাশ করে ফেলেছে এবং অত্যন্ত ইউজফুল। বইটা আমি মোটামুটি পড়েছি, আর সূচিপত্র দেখে অত্যন্ত ইউজফুল বিভিন্ন বিষয় রয়েছে, মানুষের স্বাধিকার যাতে লঙ্ঘিত না হয় এবং যদি লঙ্ঘিত হয় তাহলে কোথায় তারা রিলিফের জন্য যাবে। আপনারা আজকাল আপনারা আজকাল দেখছেন যে হাইকোর্টের বা আদালতের উপর চাপ বাড়ছে, কেন? তার মানে বিভিন্ন অর্গানগুলো, গভর্নমেন্টের অর্গানগুলো ভালো মতো তাদের দায়িত্ব পালন করছে না বলেই মানুষ কোর্টের ওপর বেশি ভরসা করছে। কিন্তু এটা কিন্তু কোনো আইডিয়াল সিচুয়েশন নয় একটা সমাজের জন্য, একটা ভালো বিজ্ঞাপন নয়।
হাইকোর্টে কোর্টের ওপর, আদালতের ওদের উপর যত চাপ কম হবে তত মনে করা যাবে সমাজটা ঠিক মতো চলছে। তো সিপিডিআর সংস্থা এই ধরনের কাজগুলো করছে, এদের আগামী দিনে এদের সাফল্য আমি কামনা করি।
মানবতার ছোঁয়ার দ্বিতীয় অধ্যায় প্রকাশিত হয়েছে এবং আমরা গর্বিত যে আজকে আমরা খুব সাকসেস পেয়েছি। বহু মানুষের সমাগম এই প্রেস ক্লাবে, বহু মানুষ ভেতর এবং বাইরে দাঁড়িয়েছিলেন এই বই প্রকাশিতের মাধ্যমে। এবং আমরা চেয়েছি মানুষকে যাতে তাদের অধিকার সম্বন্ধে সচেতন করতে পারি, মানুষ যেন তাদের রাইটসগুলো জানতে পারে এবং মানুষ যেন তাদের অধিকার নিয়ে লড়াই করতে পারে। Centre for Protection of Democracy Department of India, যার short form C P D R India Human Rights Organisation, এবং যারা আমার সহকর্মী, যারা আমার সাথে আছে, পাশে আছে, তাদের দীর্ঘ অক্লান্ত প্রচেষ্টায় আজকে আমরা এই বইটি করতে সক্ষম হয়েছি এবং মানুষকে তাদের অধিকার সম্বন্ধে জানাতে পেরে আমরা খুব খুশি।
সিপিডিআর ইন্ডিয়া প্রতিষ্ঠা আমার যতদূর সম্ভব আমরা দু হাজার ষোলো দু হাজার ষোলো আর প্রথম থেকেই আমরা রয়েছি অর্গানাইজেশনে। অর্গানাইজেশন যেরকম দিন এগোচ্ছে সেরকম কন্টিনিউয়াস প্রোগ্রেস করে যাচ্ছি আমরা। আমাদের প্রেসিডেন্ট শেলি ম্যাম, আমাদের secretary all India general secretary Shri Atindra Ghosh মহাশয়। আজকে আমাদের সেকেন্ড এডিশন পাবলিশ হলো মানবিকতার ছোঁয়া। ফার্স্ট এডিকেশন এডিশন আমরা প্রেস ক্লাবেই করেছিলাম, থার্ড এডিশনের জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আগামী দিনে হিউম্যান রাইটস নিয়ে অনেক অনেক পদক্ষেপ আছে। এডুকেশনাল পার্টটা আমি সামলাচ্ছি, আর বাকি প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদাভাবে সামলানো হচ্ছে।